আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে, বিশেষ করে মালয়েশিয়ায় যে সকল অবৈধ প্রবাসীরা আছেন। তো আপনারা সকলেই জানেন মালয়েশিয়া 2024 সালের 31শে ডিসেম্বর মালয়েশিয়া সরকার যে সুযোগ দিয়েছে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার যে সুযোগটি, সেটি 2024 সালের 31শে ডিসেম্বর শেষ হয়ে গেছে। তো এই সুযোগ শেষ হওয়ার পরে অনেক প্রবাসীরাই আমাকে নক করছেন যে ভাইয়া আমরা তো ওই সুযোগে দেশে যেতে পারিনি, এখন বর্তমানে আমরা দেশে যেতে চাচ্ছি, এখন কোন প্রক্রিয়া দেশে যাব, কিভাবে যাব, এ বিষয়ে যদি আমাদেরকে একটু হেল্প করতেন। তো আসলে আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই ধরনের ভিডিও আমি ইতিপূর্বে কয়েকবার আলোচনা করেছি। তো আজকে আবার আপনাদের সুবিধার্থে যারা কমেন্ট করেছেন, যারা জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। মূলত মালয়েশিয়া এখনও অনেক অবৈধ প্রবাসীরা আছেন যাদের কাছে মূল পাসপোর্ট নাই বা যাদের মূল পাসপোর্ট আছে, তো তারা কিভাবে দেশে যাবেন। এবং অনেক প্রবাসী আছেন যারা স্বামী স্ত্রী মালয়েশিয়ায় বসবাস করতেছেন, আমাদের বাংলাদেশি যারা আছেন, তো মালয়েশিয়া আসার পরে তাদের সন্তান জন্মগ্রহণ করেছে, তো তাদের যেহেতু পাসপোর্ট নাই, দেশে যাবেন, এই পদ্ধতি নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। ভিডিওটি যদি শেয়ার করেন তাহলে অনেকেই এই বিষয়ে জানতে পারবে। তো মূল বিষয়ে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ভিডিও দেখে অবশ্যই লাইক করবেন, কারণ আপনি যদি লাইক করেন তাহলে আপনার কাছে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব নোটিফিকেশন যাবে, তখনই আপনি নতুন কোনো যে ভিডিওগুলো আছে সব দেখতে পারবেন। তো মালয়েশিয়ান যে সকল প্রবাসীরা আছে, বিশেষ করে অবৈধ প্রবাসীরা, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, সেটি হচ্ছে প্রথমত আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে যাদের কাছে মূল পাসপোর্ট আছে কিন্তু ভিসা নাই, আপনি এখন মালয়েশিয়া অবৈধভাবে বসবাস করতেছেন, আপনার কাছে মূল পাসপোর্ট আছে অর্থাৎ পাসপোর্টের মেইন কপি, আপনার কিভাবে দেশে যাবেন? তো এই বিষয়টি আপনাদের যাদের মূল পাসপোর্ট সাথে আছে খুব সহজ, আপনাদেরকে বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে না। আপনার মূল পাসপোর্টের যদি মেয়াদ থাকে তাহলে বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে না। শুধু আপনাদের যে কাজটি করতে হবে, আপনি কবে যাবেন মালয়েশিয়া থেকে বাংলাদেশে একটা টিকিট ক্রয় করবেন, অর্থাৎ সিঙ্গেল একটি টিকিট কাটবেন এবং আপনি সেই টিকিট অনুসারে আপনি মালয়েশিয়া যে ইমিগ্রেশন আছে সেখানে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেই অ্যাপয়েন্টমেন্টের উপর ভিত্তি করে আপনাকে তারা একটি স্পেশাল পাস দেবে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট যেদিন নেবেন সেদিন আপনাকে যেতে হবে। আর অ্যাপয়েন্টমেন্টটি এমনভাবে নেবেন যেন ওই দিন আপনার যেহেতু স্পেশাল পাস দিবে, আপনার যে ফিঙ্গার নেবে স্পেশাল পাস দিবে, ওই স্পেশাল পাসের মেয়াদ থাকে 14 দিন। তো আপনি অ্যাপয়েন্টমেন্ট এমনভাবে নেবেন যেন টিকিটের মেয়াদটা ওই 14 দিনের মধ্যে থাকে যেন আপনি বাংলাদেশে যেতে পারেন। এখন মনে করেন আপনি যদি টিকিট কাটেন মনে করেন জানুয়ারির 20 তারিখে, আর ওখানে যদি যান আপনি মনে করেন জানুয়ারির 10 তারিখে, তাহলে কিন্তু আপনার টিকিটটা এই 14 দিনের মধ্যে আছে। আবার এমনও হতে পারে মনে করেন আপনি দেশে যাবেন ফেব্রুয়ারির 10 তারিখে, অর্থাৎ টিকিট কাটছেন ফেব্রুয়ারির 10 তারিখে, তো এখন অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন আপনি জানুয়ারির 12 তারিখ। তো আপনি একটু হিসাব করে দেখেন, জানুয়ারির 12 তারিখে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন, ইমিগ্রেশনে যদি যান, তাহলে তো আপনার 14 দিন পড়তেছে না, আপনি টিকিট কাটছেন ফেব্রুয়ারির 10 তারিখ, অর্থাৎ ওভার হয়ে যাচ্ছে। তো এমনভাবে টিকিটটা কাটবেন এবং এমনভাবে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নেবেন যেন আপনার টিকিট ওই 14 দিনের মধ্যে থাকে। তো ইমিগ্রেশনে যাওয়ার পর আপনার যে জরিমানা আছে সেগুলো পেমেন্ট করবেন, আর পেমেন্ট করার পর আপনাকে যে স্পেশাল পাস দিবে আপনি দেশে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আসি যাদের মূল পাসপোর্ট নেই, যারা একেবারে অবৈধ, মূল পাসপোর্ট নেই, শুধু আগে যেহেতু পাসপোর্ট ছিল, পাসপোর্টের ফটোকপি আছে, তারা কিভাবে যাবেন? তাদেরকে একটু কষ্ট করতে হবে, বাংলাদেশ হাই কমিশন আপনাদেরকে যেতে হবে। আপনার যে পাসপোর্টের ফটোকপি আছে, একটা আপনার যে কোনো একটা পাসপোর্টের ফটোকপি, অনেকেই 2টা 3টা পাসপোর্ট করছেন, তো যে কোনো একটা পাসপোর্টের ফটোকপি থাকলেই হবে। আপনি যাবেন বাংলাদেশ হাই কমিশনে, এটা হচ্ছে আপনার Bangladesh high commission, Kuala Lumpur, Jalan Sultan, Iara Petra. তো এই ঠিকানায় যখন আপনারা যাবেন, আপনি গিয়ে ওখান থেকে আপনাকে একটি ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। এখন এই ট্রাভেল পাস সংগ্রহ করতে হলে আপনাকে কি কি ডকুমেন্ট প্রয়োজন আছে, সেটা হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি এবং আপনার পাসপোর্ট সাইজের 3 কপি ছবি লাগবে। তো এই ডকুমেন্টগুলো নিয়ে যখন আপনি যাবেন বাংলাদেশ হাই কমিশনে, সেখানে গিয়ে আপনি এর আগে আবার একটা কাজ করতে হবে, বাংলাদেশ হাই কমিশনের যে মে ব্যাংক শাখা আছে, মে ব্যাংক যে আপনার অ্যাকাউন্ট আছে, আমি স্ক্রিনে এখানে দিয়ে দিচ্ছি অ্যাকাউন্ট নম্বর, এই অ্যাকাউন্ট আপনার অবশ্যই 44 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করতে হবে। তো 44 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করতে হবে এবং এই ব্যাংক ড্রাফট করার পরে যে স্লিপ থাকবে সেই স্লিপ, পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং আপনার পাসপোর্টের ফটোকপি, এগুলো নিয়ে বাংলাদেশ হাই কমিশনে গেলে আপনাকে তারা ট্রাভেল পাস দিবে। এই ট্রাভেল পাসের মেয়াদ থাকবে 90 দিন। এই ট্রাভেল পাস সংগ্রহ করার পরে আপনি একটি টিকিট ক্রয় করবেন, বিমান টিকিট। তারপর আপনাকে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। পূর্বে যে কথাগুলো বলেছি সে একই নিয়মে। তো আশা করি যাদের মূল পাসপোর্ট আছে এবং যাদের মূল পাসপোর্ট নাই তাদের এই প্রক্রিয়াগুলো অবলম্বন করতে হবে। এখন আসি, অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমি তো ট্রলারে আসছি, আমি তো জাহাজে আসছি, আমি তো বর্ডার দিয়ে আসছি, আমার কাছে কোনো ডকুমেন্ট নাই, পাসপোর্ট নেই, আমার কাছে শুধু আছে এনআইডি কার্ড অথবা যেটা জাতীয় পরিচয়পত্র বলে থাকেন, অনেকে বলে থাকেন এনআইডি, অনেকে বলে থাকেন স্মার্ট কার্ড। তো তিনটা শব্দই কিন্তু একই। অনেকে জিনিসগুলো বুঝে না, বলে যে ভাই আমার কাছে জাতীয় পরিচয়পত্র আছে, আমার কাছে এনআইডি নাই, আমার কাছে স্মার্ট কার্ড নাই, এগুলো বলে থাকে। তো এই তিনটা কিন্তু একই শব্দ, একই কাজ। জাতীয় পরিচয়পত্র, এনআইডি, স্মার্ট কার্ড একই। তো যদি পাসপোর্ট না থাকে, কোনো ডকুমেন্ট না থাকে, শুধু আপনার কাছে একটা ডকুমেন্ট আছে কি এনআইডি কার্ড। তো এই এনআইডি কার্ড নিয়েও কিন্তু আপনি বাংলাদেশ হাইকমিশনে গিয়ে ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। সে একই নিয়মে পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, এনআইডির ফটোকপি এবং ব্যাংক ড্রাফট করতে হবে। স্ক্রিনে দেওয়া মে ব্যাংক যে অ্যাকাউন্ট নম্বর আছে, এই অ্যাকাউন্ট নম্বর মালয়েশিয়ার যে কোনো মে ব্যাংক শাখায় আপনি এই অ্যাকাউন্টে ব্যাংক ড্রাফট করে আপনি স্লিপ নিয়ে যাবেন বাংলাদেশ হাইকমিশনে। তো ট্রাভেল পাস সংগ্রহ করে ঠিক একই পদ্ধতিতে মালয়েশিয়া ইমিগ্রেশন একই পদ্ধতিতে আপনাকে স্পেশাল পাস সংগ্রহ করতে হবে জরিমানা দিয়ে। এ হচ্ছে যাদের পাসপোর্ট নেই, কোনো ডকুমেন্ট নেই, অর্থাৎ ছিল কি শুধু এনআইডি কার্ড। এখন আসি, অনেকেই আবার আছে যে এনআইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন কার্ড নেই, তার পাসপোর্টও নেই, কোনো কিছুই নেই, সে কিভাবে যাবে? সে যাবে, তার একটু অনেক কাজ করতে হবে। সেটি হচ্ছে আপনি যেহেতু মালয়েশিয়া আছেন, আপনার আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, তাদেরকে অবশ্যই আপনার যে উপজেলা নির্বাহী অফিসার অথবা জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে আপনার যে বাংলাদেশের নাগরিক, সেটার যেই নাগরিকত্ব, যে প্রমাণপত্র, এগুলো, এই ডকুমেন্টগুলো আপনার উপজেলা নির্বাহী অফিসার, যেটাকে আমরা এক কথায় বলি ইউএনও, অথবা আপনার জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে তাদের স্বাক্ষরিত মাধ্যমে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ইমেল, এই ইমেলে তারা আপনার ডকুমেন্টগুলো পাঠাবে। একটি কথা অবশ্যই আপনাকে স্মরণ রাখতে হবে, আপনি যাদেরকে জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসারের কাছে পাঠান না কেন, এই ডকুমেন্ট তারা যখন সেন্ড করবে অবশ্যই কবে, অর্থাৎ কত তারিখে সেন্ড করছে, কোন সময় সেন্ড করছে, এগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যখন বাংলাদেশ হাইকমিশনে যাবেন তখন তাদেরকে বলতে হবে যে অমুক ডেটে এই সময় আমার কিছু ডকুমেন্ট আসছে বাংলাদেশ থেকে জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারের কাছ থেকে। যদি আপনি তারিখ এবং সময় বলেন তাদের খুঁজে পেতে খুব সহজ হবে। আর যদি না বলতে পারেন, কারণ অনেক দেরি হয়, অনেক সময় লাগে, কারণ অনেক ইমেল আসে, আস্তে আস্তে নিচের দিকে চলে যায়, তখন খুঁজতে তাদেরও সময় লাগে। সবচেয়ে ভালো হয় আপনার যখন ডকুমেন্টগুলো পাঠাবে, যেদিন পাঠাবে তার পরের দিন আপনি যদি বাংলাদেশ হাইকমিশনে যান তাহলে আপনার জন্য সুবিধা হবে। আর যদি আপনি এক সপ্তাহ পরে যান, এক মাস পরে যান, তাহলে কিন্তু আপনার সেই ইমেলটি আস্তে আস্তে নিচে চলে যাবে, এমনকি ডিলিট হয়ে যেতে পারে। যখন অনেক ইমেল আসে তখন কিন্তু আর ওই ইমেল খুঁজে পাওয়া যায় না। তো এই কথাগুলো অবশ্যই আপনাদেরকে স্মরণ রাখতে হবে। তো একই নিয়ম, সেই ডকুমেন্টগুলো সংগ্রহ করার পরে তারা যখন যাচাই বাছাই করবে এবং আপনার 3 কপি ছবি লাগবে, ব্যাংক ড্রাফট করতে হবে, 44 ব্যাংক ড্রাফট অ্যাকাউন্ট মে ব্যাংকের শাখায়, তো আপনি ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। এবং মালয়েশিয়া ইমিগ্রেশনের যাওয়ার ঠিক একই পদ্ধতি, আমি একটু আগে যে কথাগুলো বলেছি একই পদ্ধতি অবলম্বন করবেন। টিকিট ক্রয় করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ইমিগ্রেশনে যাবেন, জরিমানা দিবেন, স্পেশাল পাস দিবে, আপনি দেশে যেতে পারবেন। এখন আসি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে, অনেক আমাদের বাংলাদেশিরা আছে যারা এখানে স্বামী স্ত্রী বসবাস করতেছে বা বাংলাদেশ থেকে আসছে, এখানে আসার পরে তাদের সন্তান জন্মগ্রহণ করেছে, এখানে আসার পরে তাদের সন্তান হয়েছে। তো এখন সন্তানের যেহেতু পাসপোর্ট নেই, তারা দেশে যাবে, বয়স মনে করেন 2 বছর হয়েছে বা 3 বছর হয়েছে বা 5 বছর হয়েছে, কিন্তু তারা পাসপোর্ট করেনি। এখন তারা দেশে যাবে, কিভাবে যাবে? তাদের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে, প্রথমত আপনার যে সন্তান মালয়েশিয়ার যে হসপিটালে জন্মগ্রহণ করেছে সেই হসপিটালের বার্থ সার্টিফিকেট লাগবে, অর্থাৎ জন্ম নিবন্ধন, এবং বাংলাদেশ হাই কমিশন কর্তৃক যে জন্ম নিবন্ধন করা হয়েছে বা যারা করেননি তারা করবেন, সেই স্বাক্ষরিত জন্ম নিবন্ধনের কপি, মালয়েশিয়ান বার্থ সার্টিফিকেট, যে হসপিটাল থেকে আপনারা জন্মগ্রহণ করেছেন সেখানে যে ডকুমেন্ট দিচ্ছে সেই ডকুমেন্ট নিয়ে মালয়েশিয়ান যে জেপিএন আছে সেখানে গিয়ে অবশ্যই বার্থ সার্টিফিকেট করতে হয়। তো যাই হোক, এই ডকুমেন্টগুলো এবং বাচ্চার 3 কপি ছবি পাসপোর্ট সাইজের, বাবা মার 1 কপি ছবি, বাবা মার পাসপোর্টের ফটোকপি, এগুলো সাথে করে নিয়ে বাংলাদেশ হাই কমিশনে গেলে আপনাকে আপনার বাচ্চার ট্রাভেল পাস দিবে। তো এগুলো সংগ্রহ করার পরে ঠিক একই পদ্ধতিতে আপনাদেরকেও যেতে হবে মালয়েশিয়া ইমিগ্রেশনে। অ্যাপয়েন্টমেন্ট নেবেন, বিমান টিকিট করবেন, স্পেশাল পাস সংগ্রহ করবেন, বাংলাদেশে যেতে পারবেন। তো মালয়েশিয়ান ইমিগ্রেশনের যে নিয়মটা সেটা একটু আগে আমি বলেছি, ঠিক একই নিয়মে আপনারা সেই পদ্ধতি অবলম্বন করবেন। তো এ হচ্ছে মালয়েশিয়া থেকে বর্তমানে যারা দেশে যাবেন তাদের জন্য এই পদ্ধতিগুলো। তো এখন যেহেতু যারা দেশে যাবেন, যেহেতু মালয়েশিয়ার সরকার সুযোগ 2024 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত দিয়েছে, এখন আর সেই সুযোগ নেই। অনেকে বলতে পারেন যে ভাইয়া সুযোগ তো ছিল বা দিছে, এখন কি আর আছে, দেশে যাওয়া যাবে? মালয়েশিয়া থেকে আপনি সবসময় দেশে যেতে পারবেন। মালয়েশিয়া সরকার যখন সুযোগটা দেয় সেটা হচ্ছে জরিমানা কম, আপনি সবসময় দেশে যেতে পারবেন। এখন গেলে আপনার জরিমানাটা বেশি লাগবে। তো সাধারণত 1 বছর বেশি হলে 3100 রিঙ্গিত জরিমানা লাগে, 6 মাস 3 মাস এগুলো যাদের তাদের একটু জরিমানা কম লাগে। তো এটা আপনারা আপনাদের যে অবৈধতা সেটার উপর নির্ভর করে, আপনি কতদিন ধরে অবৈধ আছেন সে অনুসারে আপনি জরিমানা দিবেন। তবে 1 বছর বেশি হলে 3100 রিঙ্গিত, 3100 রিঙ্গিত বেশি আর নেওয়া হয় না, এক বছর কম হলে কিছুটা কম নেয়। তো যাই হোক, আজকে যে ভিডিওতে কথাগুলো বলেছি আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, আপনাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে সেখানেও শেয়ার করবেন, তাহলে বিষয়টি অনেকে জানতে পারবে। অনেকে আমার কাছে ভিডিওতে কমেন্ট করেন, আশা করি আপনারা আপনাদের কমেন্ট উত্তরগুলো পেয়ে গেছেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।